আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা চলে আসছি পালমেলা ক্যাসেলে। দোয়া খুবই খুশি। Are you happy?
Yeah.
ক্যাসেলটা সুন্দর, বিশাল বড়। এই যে আমাদের বাংলাদেশি পর্তুগিজ, তার অবশ্য ছয় মাস নাকি সাত মাস চলে। অলরেডি সে পাসপোর্ট টাসপোর্ট পেয়ে গেছে পনেরো দিনের মাথায়, নাকি দশ দিনের মাথায়, জন্মের দশ দিনের মাথায় সে পর্তুগিজ পাসপোর্ট পেয়ে গেছে। আলহামদুলিল্লাহ। বের হইছে আমাদের পর্তুগিজ, সে কি বের হইছে গাড়ি থেকে? তার জন্য সব আয়োজন চলতেছে। সে এখন ভদ্র মহিলা, এখন এসে বসবে এইখানে। কি দোয়া, তুমি ভালো নাকি?
হুম।
হ্যাঁ, ফোর থ্রি জিরো থ্রি বাসে আপনারা আসতে পারেন। এইখানে যে বাস কাউন্টার আছে, এবং এটা কখন কখন ছাড়ে, এই যে শিডিউল দেওয়া আছে,
পালমেলা টার্মিনালে নেয়।
কয়টা বাজে কয়টা বাজে ছাড়ে, এখানে টাইমিংটাও দেওয়া আছে, আসে কয়টা বাজে। খুব সুন্দর। আমরা এখন ভিতরে ঢুকবো। প্রচন্ড রোদ, গরম, পাহাড়ের একদম উঁচায় আমরা। আমি বুঝি না একটা জিনিস, যে এইরকম উঁচা উঁচা পাহাড়ের মধ্যে এরকম বড় বড় বিল্ডিং বানানোর মানে শখ বা হইলো ধ্যান ধারণা, চিন্তা চেতনা মানুষের কিভাবে আসতো আগের জীবনে মানুষের। এরকম উঁচা পাহাড়ের মধ্যে এত বড় বড় ক্যাসেল বানায়। সিন্ত্রা ক্যাসেলটা অনেক উঁচা পাহাড়ের উপরে, কত কষ্ট এত উপরে এই ইট পাথর সিমেন্ট তুলা।
ও এটাই
এইটাই গরম, এইটাই ঠান্ডা।
এটাই তোমার আছে?
হ্যাঁ, এটাই আছে আমার,
এটা আছে না?
আছে তো,
তাহলে খুলো।
কি দরকার।
কি দরকার, দেখো কত গরম।
হিস্টোরিকো পালমেলা, এই যে এটাই সেই পালমেলা ক্যাসেল।
চলো আমরা ঢুকি, চলো আমরা ঢুকি, চলো আমরা ঢুকি।
আমরা এখন ঢুকতেছি। এটা উনিশশো দশ সালে বা এরকম কিছু ডেট টেট লেখা আছে, চোদ্দশো তিরাশি সালে বা চোদ্দশো আঠারোশো চৌত্রিশ সালে। Let's go.
হুম,
গিয়ে দেখি, দাঁড়াও।
পড়ে গেলে আমি কিন্তু জানি না।
ঠিক আছে, আমি পড়বো না, প্লিজ।
কলিজা এত বড় বাচ্চাটার, সে আমার কোনো কথাই শুনে না। কেন তুমি যাচ্ছ ওই দিক দিয়ে Dua?
তুমি না বললা যে তুমি যাবে না?
একটা জায়গায় বেড়াইতে আসছি কিন্তু আমরা।
ফাইন, আমি আসতেছি।
পতাকাটা ছোট হয়ে গেছে বেশি, আরো বড় বড় পতাকা দেওয়া আসলে উচিত ছিল।
বড় তো পুলিশ আছে।
বাতাস, সেই যে নিচে থেকে আসলাম আমরা। হ্যাঁ তো আব্বু হয়রান হয়ে গেছো? Good baby. কি আব্বা,
চলো আমরা দেখি।
চলো আর একটু যাই দেখি।
আমি ক্যাসেলটা দেখি,
আমাদের ওই যে পর্তুগিজ আসছে, ওই যে বাপের কোলে উঠে গেছে।
ক্যাসেলের ভিতরে ঢুকি।
হ্যাঁ চলো ক্যাসেলের ভিতরে ঢুকি।
কিতা কি লেখা এগুলি পর্তুগিজ ভাষায়? এই দু এগুলি পড়ে দেখো তো কি লেখা পর্তুগিজ ভাষায়। This was Palmela's first parish church. Oh, probably dating from the twelfth century with modification made in sixteenth and seventeenth century.
Wow. One four one forty one four hundred forty three to one one thousand eight eight thirty four.
হুম, এটা একটা গির্জা ছিল।
Go in here.
It was a church.
Yeah, look down. Look down.
Yes,
Very creepy.
চোদ্দশো তেতাল্লিশ সালে এটা একটা church ছিল।
Hold my hand, you bastard. Hold my hand. Sorry. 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 Sorry.
ও আচ্ছা,
Sorry. I'm sorry, Bob.
কি লেখা আছে ওই যে ওইখানে সাইনবোর্ডটাতে? চোদ্দশো তেতাল্লিশ সাল, অনেক পুরনো গির্জা। এটা কি নিচে কুয়া? হ্যাঁ, কুয়ার মতো। ওই যে একটু পানিও আছে নিচে, একদম নিচে পানি আছে। ওরে বাবা কি সুন্দর! ওইটাই মনে হয় সেতুবাল।
কি সুন্দর, অসম্ভব সুন্দর জায়গাটা। হ্যাঁ আমি যাই উপরে মিউজিয়াম, কি সুন্দর ভিউ এখান থেকে, মাশাআল্লাহ। উফ, হয়রান হয়ে গেছি, প্রচন্ড গরম আর বাতাস। এটা অ্যাকচুয়ালি ভিউ পয়েন্ট। দুই মিনিট এক ইউরো, সরি এক ইউরোতে চার মিনিট, আর ফিফটি সেন্টসে হচ্ছে দুই মিনিট।
অনেক সুন্দর। আপনারা যারা লিসবনে থাকেন বা লিসবনে বেড়াইতে আসেন অবশ্যই আসবেন। পালমেলা ক্যাসেলটা অনেক সুন্দর। ফোর থ্রি জিরো থ্রি বাসটা এদিকে আসে। এটা হচ্ছে মোস্ট টপেস্ট এরিয়া, এটাই হচ্ছে সব থেকে উঁচু, এরপরে আর নাই। Boa tarde. এত উঁচু এই আবাসিক এরিয়া, রেসিডেন্সিয়াল। আমি এখানে আসছি, এটাই সর্বোচ্চ উঁচু জায়গা, টপেস্ট প্লেস। এখান থেকে নামাটাও বিপজ্জনক, সাবধানে নামতে হবে ধরে ধরে। সিঁড়িগুলি অনেক পুরনো। এটা আবার কি? এখান থেকে সিঁড়ির মতো কিছু একটা নেমে গেছে নিচে। কি দৌড়াদৌড়ি শুরু করছে।
ইচ্ছে করতেছে এক দুই ঘন্টা বসে থাকি, বসে গরম গরম এক মগ ভরে কফি খাই, এক বোতল পুরো এক বোতল পানি খেয়ে ফেলি। একটা রেস্টুরেন্টের মতো, পুরো অন্ধকার। ক্যাসিলিয়া সিলভা গ্যালারি, একটা আর্ট গ্যালারি মতো, বিভিন্ন আর্ট ক্রাফট আছে। এই জায়গাটা সব থেকে বেস্ট। দাঁড়ানো ছাওয়া আছে, ভিউটাও সুন্দর। ওই যে ওইটা মনে হয় কোনো বন্দর, জাহাজ থেকে মালামাল নামে।
আলহামদুলিল্লাহ। ফাইনালি আমার কফি খাওয়ার তৃষ্ণা মিটতেছে, ফাইনালি কফি খাওয়ার তৃষ্ণা মিটতেছে। এখানে এখানে না সকাল থেকে কফি খাইনি। এই যে এই রেস্টুরেন্টটা, এটা কফি খুবই ভালো। আর সমস্যা হলো গরম কম। রেস্টুরেন্টটা খুবই ভালো, এরা খুব হেল্পফুল। সুগার দাও এটাতে, সুগার দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, দুয়া আইসক্রিম কোনটা খাবে?
দুয়া কোনটা খাবে?
দুয়া আইসক্রিম কোনটা খাবে?
Which one, Mama, you like?
Annie তোমার ঠান্ডা হয়ে যাবে, খাও, সিপ করো, খুবই টেস্টি কফিটা। হুম, আইসক্রিমের কি দেখো, হ্যাঁ দুয়া আইসক্রিম খাচ্ছে রে।
মেট্রোতে বসে বসে ই খায়, চকলেট খায়, ওইটা ওদের ব্রেকফাস্ট।
হ্যাঁ আইসক্রিম খাচ্ছে নাকি?
আমরা তো এরকম না, আমরা তো প্রপার ব্রেকফাস্ট করে বেরোই।
হ্যাঁ এ ঠান্ডা হয়ে যাবে তো তোমার এটা।
হ্যাঁ নিছো।
হ্যাঁ হুম, গরম আছে?
হুম
আমারটা যেটা ছিল একদমই ঠান্ডা ছিল, এক সিপ দিই আমি গরম করে।
নো, এই গিলাওটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, আর আমার হচ্ছে এই এতটুকু খায় পোষায় না, আর এটা দিতে দিতে ঠান্ডা হয়ে যায়।
এটা তো গরম করে না বেশি।
হ্যাঁ
thank you.
না না আরেকটু নাও।
না নিয়েছি, তিন সিপ খাইছি।
হাই হাই হাই,
কারণ হচ্ছে ওই যে আমার যেটা দিছিল ওটা বেশি গরম ছিল না।
এই যে এগুলি যেগুলি
এটা হলো কড়াটা।
চকলেটটা দাঁত নাই, সব দাঁত পড়ে গেছে ঝগড়া করতে করতে।
তো খাওয়ার সময় কটায়? খাইছি কটায়? আসার আগে
ওর তো মনে হয় খাওয়ার সময় হয়ে গেছে।
এখান থেকে বসে খাওয়ায় না, এখান থেকে বস, আমরা বসছি।
না, জিনিসপত্র মনে গাড়িতেই না।
রেস্টুরেন্টটা যদিও অনেক এক্সপেন্সিভ। আমাদের দুইটা আইসক্রিম, দুইটা কফি, এক দুইটা গালাও, একটা খাও, টোটাল দশ টাকা পঞ্চাশ পয়সা আর কি, দশ euro fifty cents, ten euro fifty cents আর কি।
আমরা চিপস আনছি, কুলি তোমার গাড়িতে আছে। এখানে কি জানি স্পাসিও
কিন্তু এত উপরে পাহাড়ের উপরে যে কিছু একটা পাওয়া যায়, এটাই বড় কথা। এখানে আবার ওই যে ডাব্লিউসিও আছে,
না, ওই মিনি অডিটোরিয়াম।
ডাব্লিউসি আছে, তো ফ্রেশ হওয়ার জন্য ভালো ব্যবস্থাও আছে, খুব সুন্দর অর্গানাইজড।
এটা এখানে কি সব পাথর টাথর পাওয়া গেছে এখানে, প্রত্নতাত্ত্বিক যুগের বাংলাদেশি, হয়তো আমরা এটাই বলতে পারি প্রত্নতাত্ত্বিক যুগের। অবশ্য এখানে ভিডিও করা মনে হয় পারমিশন আছে, না থাকলে লেখা থাকতো। কত শো বছর আগের পুরনো এগুলি। গিয়ে দেখি নিচে কি আছে। ও, এটাও এরকমই। থাক, যাবো না আর। না, কি ঢাল রে ভাই, বিশ্বাস। ওই দিক দিয়েও রাস্তা আছে মনে হচ্ছে।
সুন্দরই আছে অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়েও রাস্তা আছে। ও, এটা অডিটোরিয়ামের মতো।
হ্যাঁ,
ওয়াও, কি সুন্দর। ওই যে ওদের কোনো ফেস্টিভ্যাল টেস্টিভ্যাল হয় মনে হয়।
আহ এখানে মনে কিছু একটা হয়,
হুম, প্রোগ্রাম হয় না এইখানে।
ভালো তো।
অনেক সুন্দর।
ওই তো মনে হয়।
ওই যে ওইখানে স্টেজে প্রোগ্রাম হয়,
হ্যাঁ, গান বাজনা বা
বুঝছেন?
হইতো বা এখনো হয়।
হ্যাঁ, হয় মাঝে সাথে। বসেন।